আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি খুবই মজাদার, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি খিচুড়ির রেসিপি। বাচ্চারা একই খাবার রোজ রোজ খেতে চায় না, তার জন্য প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন খাবার থেকে বাচ্চা পেয়ে যাবে ভিন্ন ভিন্ন ধরনের পুষ্টি। অল্প খাবারেই যেন বাচ্চা পেয়ে যায় অনেক ধরনের পুষ্টি, তার জন্য আজকে তৈরি করব এই স্বাস্থ্যকর খিচুড়ি রেসিপি। এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি অনেক ধরনের সবজি। এখানে তিন ধরনের সবজি আছে, গাজর, মিষ্টি কুমড়া এবং লাউ। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন অথবা একটি সবজি ব্যবহার করলেও হবে। তো এখন প্যানের মধ্যে আমি সবগুলো সবজি ঢেলে দিব। এরপরে দিয়ে দিব এখানে ভিজিয়ে রাখা ভাতের চাল এবং মুসুরির ডাল। আপনারা চাইলে এখানে পোলার চাল, মুগ ডালও ব্যবহার করতে পারেন অথবা ভাতের চাল, মুগ ডালও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নিয়েছি পরিমাণ অনুযায়ী আমার বাচ্চা যতটুকু খাবে। এখন দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি এবং একটি কাঁচামরিচের অর্ধেকটুকু ব্যবহার করেছি আমি। এবং আরও দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চামচ ঘি। এখানে চাইলে আপনারা বাটার অথবা রেগুলার অয়েলও ব্যবহার করতে পারবেন অথবা এক্সট্রা ভার্জিন অয়েলও ব্যবহার করতে পারবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। এখন এই সমস্ত উপকরণ আমি রান্না করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটি করব। এখানে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব একটি দেশি মুরগির ডিম। এখানে আপনারা চাইলে কোয়েল পাখির ডিম অথবা যে কোনো মুরগির ডিম ব্যবহার করলেই হবে। ডিম দেওয়ার পর এর উপর আমি সামান্য লবণ ছিটিয়ে দিব স্বাদের জন্য। কিছুটা সময় ঢেকে ডিমটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো এখানে ডিমটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম শক্তও না আবার একদম নরমও না, সে পর্যায়ে ডিমটি ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এ পর্যায়ে আমি খিচুড়ির ঘনত্ব বুঝে খিচুড়ি নামিয়ে নিয়েছি। দর্শক, আপনারা চাইলে এখানে ডিমটি ভেঙেও খিচুড়ির সঙ্গে মিক্স করেও রান্নাটি করতে পারেন, অথবা আমার মতো চাইলে এভাবে ডিম খিচুড়ির মধ্যে সেদ্ধ করেও রান্নাটি করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং পুষ্টিকর, তাছাড়া খুবই স্বাস্থ্যকর একটি খিচুড়ি। খিচুড়ি বাচ্চাকে সকাল, দুপুর অথবা রাত্রের প্রধান খাবার হিসাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই ধরনের সবজি খিচুড়ি যদি বাচ্চাকে বাড়িতে তৈরি করে দিতে পারেন, দেখবেন এইটি খাওয়ার ফলে তার ওজনও খুবই দ্রুত বৃদ্ধি হচ্ছে।
যে বাচ্চাদের মুখে রুচি একদমই নেই, আমি তাদের বলবো অবশ্যই খিচুড়িটি বাসায় তাদের তৈরি করে দিন। দেখবেন এই খিচুড়ি খাওয়ার ফলে তার ঘন ঘন এই খিদে লাগবে, মুখের রুচি ফিরে আসবে এবং সে খাবারটি পেট ভরে খাওয়ার ফলে তার ঘুমের পরিমাণও দ্বিগুণ হয়ে যাবে। তো দর্শক, বাচ্চাদের এই ভিন্ন ভিন্ন সিম্পল খাবার, পুষ্টিকর খাবারের রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যাওয়ার আগে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নিজে সুস্থ থাকবেন, নিজের সন্তানকেও সুস্থ রাখবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।